আলহামদুলিল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে দিন দ্বীনইসলামের যত নির্দেশিকা আছে, যত বিধিবিধান আছে, নিয়মকানুন আছে, সে সম্পর্কে নিজে অবগত হওয়া এবং অপরকে অবগত করার ব্যাপারে যে নির্দেশিকা, যে ব্যবস্থাপনাটা আমাদের মধ্যে জারি আছে, সমস্তটা উপস্থাপন করতে পারবো না, যত সামান্য করা যায় কিছু টুটাফাটা আলোচনা রাখছি। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন অপরকে উপদেশ দানের জন্য তার পক্ষ থেকে তার যে নির্দেশিকাটা এসেছে আমাদের মাঝে, অপরকে আহ্বান করা, যতটুকু হকের কথা, যতটুকু কি বলি সত্য যা তো জানা আছে মহান স্রষ্টা সম্পর্কে, অপরকে অবহিত করা। এ ব্যাপারে মহান রাব্বুল আলামিন আমাদেরকে এভাবে জানালেন, বললেন যে ফাজাক্কির ইন্না মা আনতা মুজাক্কির, অতএব তুমি উপদেশ দিতে থাকো। ফাজাক্কির, তুমি উপদেশ দিতে থাকো, ইন্না মা আনতা মুজাক্কির, তুমি তো একজন উপদেশদাতা মাত্র। এখানে আল্লাহ বললেন তুমি উপদেশ দিতে থাকো, তুমি তো একজন উপদেশদাতা মাত্র। এটা কাকে বলেছেন? আমরা জানি এটা আসমানি গ্রন্থ আল কোরআন মাজিদ, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে তার মনোনীত প্রেরিত মহামানব নবী রাসূলদের উপর প্রেরণ করেছেন, নাযিল করেছেন। তো সর্বশেষ যে ধর্মীয় গ্রন্থ যেটা আমরা মানবতার ব্যাপারে আমাদের উপর এসেছে সেটা আল কোরআন মাজিদ। এই কোরআন মাজিদ এসেছেন আমাদের নবী, আমাদের রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তার উপর এভাবে নির্দেশগুলো এসেছে। আল্লাহ রাসূল পেয়েছেন এবং পরবর্তী এটা ধারাবাহিকতা চলতে থাকবে। এটা এর কার উপর চলবে? যারা উলামা, এই উলামাদের দ্বারা এই কাজগুলো চলতে থাকবে, বাস্তবতার ক্ষেত্রে, অবস্থানের ক্ষেত্রে এগুলো চলবে। সুতরাং উপস্থাপিত বিষয়টা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থাপন করেছেন, জানিয়ে দিয়েছেন, সেটা আমাদের মধ্যে বিরাজমান আছে। যারা উলামা আছে আমাদের সমাজের মধ্যে, তারা এই ব্যবস্থাপনাটা জারি রাখবেন। তো এরপর আল্লাহ রাব্বুল আলামিন এও বলেছেন ওয়াজাক্কির ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন, তুমি উপদেশ দিতে থাকো, কারণ উপদেশ মুমিনদের উপকারে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর একটা নির্দেশিকা তার মনোনীত তার প্রিয় হাবিব এর দ্বারা আমাদের মাঝে বিরাজমান করে দিয়েছে। কি? ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তুমি উপদেশ দিতে থাকো, কারণ উপদেশ মুমিনদের উপকারে আসবে। উপদেশ তো সবাই গ্রহণ করবে না, কিন্তু উপদেশটা মুমিনদের কাজে আসবে। আমি আজকে মুমিনদের ব্যাখ্যা যাচ্ছি না, আপনারা জানেন মুমিনকে, যিনি দৃঢ় বিশ্বাসী স্রষ্টার প্রতি, তিনি হচ্ছেন মুমিন। এছাড়াও মনসুর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাজাক্কির ফামা আনতা বিনি'মাতি রাব্বিকা বিকাহিনিউ ওয়ালা মাজনুন, অতএব তুমি উপদেশ দান করতে থাকো, তোমার রবের অনুগ্রহে তুমি গণক নও, উন্মাদ নও। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার উপদেশ দিতেছিলেন, আসমানি বাণীর কথাগুলো প্রচার প্রসার করতেছিলেন, তার রবের পরিচয় তুলে ধরতেছিলেন, তার রবের মান্যতার কথাগুলো বলতেছিলেন, মানুষ তাকে কি বলেছিল? পাগল বলেছিল, গণক বলেছিল। এটা বোঝাতে গেলে অনেক ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন, আমি সেদিকে যাচ্ছি না, আপনারা জানেন, আমি সংক্ষেপ করে বলার চেষ্টা করছি। কি বলছে? ফাযাক্কির ফামা আনতা বিনি'মাতি রাব্বিকা বিকাহিনিউ ওয়ালা মাজনুন, অতএব তুমি উপদেশ দান করতে থাকো, তোমার রবের অনুগ্রহে তুমি গণক নও, উন্মাদ নও। এই উপদেশ দান করতে গেলে মানুষ অনেক প্রতিকূল অবস্থার, প্রতিকূল কথা, প্রতিকূল কাজের সম্মুখীন করবে। সুতরাং সেখানে এই কাজ বা এই কথা কাজের জন্য মন খারাপ করা যাবে না, নিজেকে হেয় করা যাবে না, নিজেকে সেই কাজ থেকে সরিয়ে রাখা যাবে না, চালিয়ে যেতে হবে। মহান স্রষ্টার দয়া অনুগ্রহ তিনি ব্যাপারে খবর রাখেন বা খবরদারি করেন, ঠিক না? এরকম বোঝাচ্ছেন। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাজকিরাতাল লিমান ইয়াখশা। তাহা, আমি নাজিল করিনি এ কুরআন এ জন্য যে আপনি কষ্ট ভোগ করবেন, বরং এমন ব্যক্তিকে উপদেশ প্রদানের জন্য নাজিল করেছি যে ভয় করে। সুবহানাল্লাহ। দেখেন, এটাও জানালেন আল্লাহ রাসূলকে যে আমি কোরআন আপনার উপরে এই জন্য নাজিল করিনি যে আপনি এর জন্য কষ্ট ভোগ করবেন। মানে কি, এই কোরআন মাজিদের মধ্যে যত আদেশ এবং নিষেধ আছে সব সত্য, সব বাস্তবায়নের বিষয়, বাস্তবায়িত হবে। এখন হচ্ছে কিছু হয়ে গেছে, কিছু হচ্ছে, কিছু হবে, এরকম কিন্তু।
তো এই সত্যতার ব্যাপারে আল্লাহ রাসূল যে জানতেন, মানুষ যে অবগত নয়, তাকে অবগত করতে মানুষ অবগত হতে চায় না, তার যে মনের কষ্ট, তার যে পেরেশানি, এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে বললেন, আমি নাজিল করিনি কোরআন এই জন্য যে আপনি কষ্ট ভোগ করবেন, বরং এমন ব্যক্তিকে উপদেশ দিতে উপদেশ এমন ব্যক্তিকে উপদেশ প্রদানের জন্য নাজিল করেছি যে ভয় করে। সুতরাং এই কথাগুলো যে বিশ্বাস করবে, বিশ্বাস করে ভয় করবে, তাকে অবহিত করুন। কারণ কি, চলার পথে হোক, কোনো সভা সমবেত সমাবেশে হোক, সব কথা কিন্তু একসাথে বলা যায় না। সব কথা একসাথে বলা যায় বলেন? সব কথা মনেও আসে না, মুখেও আসে না, জ্ঞান বুদ্ধির আওতাধীন সব কথা থাকে না। সুতরাং সব কথা এক সময়ে সমস্ত বিস্তারিত বলা যায় না। যতটুকু মনে আসে, যতটুকু ধারণায় আসে, যতটুকু উপস্থাপিত হওয়ার মতো দয়া করে স্রষ্টা ততটুকু করা যায়। সুতরাং যে ভয় করবে সে আপনার কাছে আসবে শোনার জন্য। আপনি যতটুকু শুনেছেন আরও বিস্তারিত জানার জন্য যারা আকাঙ্ক্ষিত হবে, কাঙ্ক্ষিত আপনার কাছে শুনতে আসবে, তাদেরকে আপনি বলতে পারেন। যারা ভয় করে তারা আপনার কাছে আসবে শোনার জন্য, সতর্ক হওয়ার জন্য। তাদেরকে আপনি কি করতে পারেন, বলতে পারেন, ভয় দেখাতে পারেন, উপদেশ দিতে পারেন বিস্তারিতভাবে। এই কথাটা এখানে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন উপস্থাপন করেছেন এভাবে। যতটুকু বলা যায় বা যতটুকু মানুষ শুনে থাকে ততটুকু শুনেই যদি মানুষ স্রষ্টাকে ভয় করে, তাহলে তো আরও অধিক শোনার আগ্রহ জাগে। যখন অধিক শোনার আগ্রহ জাগবে কারোর মধ্যে, ওই যে জানলেওয়ালা তার কাছে যাবে, এই জানলেওয়ালা ব্যক্তিটা ওই ভয় করানোওয়ালা ব্যক্তিকে বিস্তারিতভাবে বলে দিবে, উপস্থাপন করে তার সামনে বিস্তারিত উপদেশ দিতে থাকবে। কথা বুঝতে পারলেন? এই নির্দেশটা হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এখন করেছেন, আপনি একটু বুঝে দেখুন এভাবে। সুতরাং যে গ্রহণ করে না তার ব্যাপারে নিজে হতাশ হওয়া, নিজে ভেঙে পড়া, অতিরিক্ত অতিরিক্ত পেরেশানি করার কোনো কিছু নাই। কষ্ট ভোগ করা, যন্ত্রণা ভোগ করা মনের মধ্যে, এটা করার দরকার নাই। সৃষ্টির বৈশিষ্ট্য এরকমই, কেউ শুনবে কেউ শুনবে না, কেউ ভালোবাসবে কেউ বাসবে না, এরকমই তো হয়। সুতরাং এই যে আমি টুটাপাটা যায় কয়েকটা আয়াতের সরল তর্জমা পেশ করলাম, উপদেশ দেওয়া একে অপরকে, আপনার যদি জানা থাকে ভালো কথা, অপরকে অবহিত করবেন। ভালো কাজ আপনি যেভাবে করছেন অপরকে করার জন্য উৎসাহিত করবেন, উদ্বুদ্ধ করবেন। এটা একটা আসমানি নির্দেশিকা, মহান স্রষ্টার নির্দেশন। এটা এই নিদর্শনের আওতাধীন হয়ে নিজের জীবনযাপন সুশৃঙ্খলভাবে করা এবং উপদেশের মধ্যে এই উপদেশের কাজটা জারি রাখা, উপদেশ দিতে থাকা, উপদেশ দিতে থাকা, দিতেই হবে। যারা শোনার তারা শুনবে, যারা মুমিন তারা শুনবে, যারা ভয় করে তারা শুনবে, সুতরাং তাদের উপকারে আসবে। সুতরাং আমরা যেন এই কাজটা যার ব্যক্তিগত বা সামষ্টিক যে যেভাবে পারেন সেভাবে উপদেশ দিয়ে থাকবেন। দ্বীন দ্বীনইসলামের কথা, মহান স্রষ্টার পরিচয়ের কথা, মহান স্রষ্টাকে ভালোবাসার কথা, মহান স্রষ্টার মান্যতার কথা জারি রাখবেন নিজের মধ্যে এবং পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, সমস্ত আন্তর্জাতিক যাই বলি না কেন, বিশ্বব্যাপী এই কথা জারি রাখতে হবে, জারি রাখতে হবে। আল্লাহর নির্দেশ। এটার মধ্যে মহান ফায়দা আছে, হ্যাঁ, মহান মহান স্রষ্টার সন্তুষ্টি আছে এটার মধ্যে, কারণ তিনি যে আমাদেরকে নির্দেশ করেছেন, জানিয়ে দিয়েছেন তার মনোনীত ব্যক্তির মাধ্যমে। সুতরাং এই দায়িত্বটা হুবহু সুষ্ঠুতার সহিত পালন করতে হবে। আমরা যেন করতে পারি সবাই, সকলে যতটুকু পারি, যে যেভাবে পারি। অবহেলার কিছু নয়, নিচু কিছু নয়, ছোট কিছু নয়, হ্যাঁ, বাদ দেওয়ার মধ্যে কিছু নয়, সবই সংযোজন করে হকের পথে, সত্যের পথে আমরা যেন আহ্বানকারী হতে পারি এবং নিজে হক এবং সত্য মানতে পারি। স্রষ্টার কাছে ভিক্ষা চাই, দয়া ভিক্ষা চাই, যেন মানতে পারি এবং অপরকে এই ব্যাপারে উদ্বুদ্ধ করার জন্য কি করতে দায়িত্ব পালন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে দান করে।